সম্মানিত বিনিয়োগকারী, আমার প্রিয় ফলোয়ার্স এবং ভিউয়ার্স, আমি নোমান, AFX ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের পূর্বের আলোচনার ধারাবাহিকতায় আমরা আজকে থেকে একটা নতুন সপ্তাহ শুরু করেছি। দিন ছুটির পরে ঢাকার শেয়ার বাজার আজকে চালু হয়েছে এবং আমরা দেখতে পাই আজকে দিন ভালোই গেছে, পজিটিভ ছিল মার্কেট। আশা করি এই পজিটিভের ধারাবাহিকতা পুরো সপ্তাহ অব্যাহত থাকবে। আলোচনার শুরুতে আমি আপনাদের উদ্দেশ্যে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, সবাই খুব মনোযোগ দিয়ে শুনবেন। আমি আমার আলোচনা শুরু করার পর থেকে ceramic sector, cement sector, finance sector, engineering sector, জ্বালানি সেক্টর, যতগুলো সেক্টর নিয়ে এই পর্যন্ত আলোচনা হয়েছে, এতে আমি প্রত্যেকটি সেক্টরের প্রত্যেকটি কোম্পানির চার্ট অ্যানালাইসিস করেছি, শুধুমাত্র ফাইন্যান্স সেক্টরের কিছু কোম্পানি ছাড়া। সেটা খুব আপনারা মনোযোগ সহকারে শুনবেন। এই কয়েকটি সেক্টরের যতগুলো স্টক নিয়ে আমি আলোচনা করেছি, সেই কোম্পানিগুলো থেকে যতগুলো কোম্পানি আপনার পোর্টফোলিওতে আছে, প্রত্যেকটি কোম্পানির ভিডিওগুলো আপনি আমার প্লেলিস্টে গিয়ে দেখে নেবেন। এটা আমি প্রত্যেককে আলাদা আলাদা করে বলছি। আপনার পোর্টফোলিওতে থাকা যে সমস্ত স্টক আমি ইতিমধ্যে আলোচনা করেছি, সেই সমস্ত স্টকের বা কোম্পানির যে শেয়ারগুলো আছে আপনার হাতে, সেগুলো যদি প্রফিটে থাকে, আপনি আমার অ্যানালাইসিস দেখে আমি ঠিক যেখানে যেখানে সেল করতে বলেছি, যদি প্রাইস আগামী দিনে এই সপ্তাহে বা আগামী সপ্তাহে সেই লেভেলে গিয়ে পৌঁছায়, অবশ্যই আপনি আপনার হাতে থাকা সেই কোম্পানির শেয়ারগুলোর বেশিরভাগ অংশ সেল করে দিতে পারেন। কারণ বর্তমানে ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্স, ডিএসইএক্স ইন্ডেক্স এই সপ্তাহ বা আগামী সপ্তাহ পজিটিভ থাকার সম্ভাবনা বেশি। ডিএসইএক্স ইন্ডেক্স পাঁচ হাজার আটশো এই লেভেলটি টাচ করতে পারে। পাঁচ হাজার আটশো এই লেভেলটি যখন টাচ করবে, আমি প্রতিদিন আপনাদেরকে ধারাবাহিকভাবে ডিএসইএক্স ইন্ডেক্সের চার্ট আপডেট করে দিব।
কিন্তু যেটা হচ্ছে, যখন আমি বলবো ডিএসইএক্স ইন্ডেক্স পাঁচ হাজার আটশো এই লেভেলে পৌঁছানোর পরে এখান থেকে ডিএসইএক্স ইন্ডেক্স নিচের দিকে আবার একটা বড় কারেকশান হবে। সেহেতু আপনারা আপনাদের হাতে থাকা যে সমস্ত স্টকগুলো আছে এবং পাঁচ হাজার আটশো এই লেভেলে পৌঁছানো পর্যন্ত আগামী দিনে আমি আরও যে সমস্ত স্টকগুলো এবং সেক্টরগুলো আমার আলোচনায় অ্যাড করব, যোগ করব, সেগুলো থেকে যদি কোনো শেয়ার আপনার কাছে থাকে কোনো কোম্পানির, যখন পাঁচ হাজার আটশো এই লেভেলে যাবে আমি তখন আবার আপনাদেরকে এটা মনে করিয়ে দিব। এখন অগ্রিম বলে দিলাম পূর্ব প্রস্তুতি নেওয়ার জন্য আপনারা আপনাদের হাতে থাকা স্টকের বেশিরভাগ অংশ যদি প্রফিটে থাকেন বা অল্প প্রফিটে থাকেন বা কিনাই কিনায়ও থাকেন, এবং আমি আমার অ্যানালাইসিসে যে লেভেলগুলো দেখিয়েছি যদি সেই লেভেলে আপনার হাতে থাকা স্টক পৌঁছায়, সেখান থেকে যতটুকু সম্ভব আপনি সেল করে টাকা ক্যাশ করে রাখবেন আপনার পোর্টফোলিওতে। ঢাকা স্টক এক্সচেঞ্জ পরবর্তীতে আবার নিচের দিকে ডাউন হবে, একটা বড় কারেকশন হবে, তখন আমরা সেই লিকুইড মানি দিয়ে আবার নতুন করে বাইতে যাব। এটা হচ্ছে আপনাদের জন্য আমার দিক নির্দেশনা। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা আমাদের আগামীকালকে ছয় তারিখে ডিএসইএক্স ইন্ডেক্স কীরকম হতে পারে এবং তার সাথে আমাদের বর্তমান যেই ফুয়েল সেক্টর বা জ্বালানি খাতের আলোচনা চলতেছে সেখান থেকে আরও তিনটা স্টক নিয়ে আলোচনা করব। আপনারা AFX ইউটিউব চ্যানেলের পেজটি দেখতে পাচ্ছেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সম্মানিত বিনিয়োগকারী, স্ক্রিনে আপনি এখন ডিএসইএক্স ইন্ডেক্সের পনেরো মিনিটের চার্ট দেখতে পাচ্ছেন। আমি আমার এর জন্য যে ভিডিওটি আমি রেকর্ড করেছিলাম তখন আমি জানতাম না যে ঢাকা শেয়ার বাজার চার দিনের জন্য ছুটিতে আছে। তো আমি সেদিন যেই অ্যানালাইসিসটি করেছিলাম তার ডেট দিয়েছিলাম এক তারিখ, কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন এটা এক তারিখ না হয়ে আজকে রবিবার থেকে ওই দিনের অ্যানালাইসিস আজকে রবিবারের জন্য ছিল। তো আমি গত অ্যানালাইসিসে বলেছিলাম ডিএসইএক্স ইন্ডেক্স এখান থেকে আরেকটু ডাউন হবে, কিন্তু আমরা দেখতে পাই আজকে মার্কেট শুরু হওয়ার পরে ডিএসইএক্স ইন্ডেক্স এখানে একটা গ্যাপ করে মার্কেট উপরে চলে যায় এবং দিনের বেশিরভাগ সময় মার্কেট উপরে থাকে। পরবর্তীতে আমরা আবার এখানে ছোটোখাটো একটা কারেকশান দেখতে পাচ্ছি এবং আজকে কারেকশানের মাধ্যমে আজকে দিনের ডিএসইএক্স ইন্ডেক্সের চলাচল সমাপ্ত হয়েছে।
তো এর ধারাবাহিকতায় আমি এখানে আপনাদেরকে আজকে যে অ্যানালাইসিসটা দিচ্ছি সেটা খুব মনোযোগ সহকারে খেয়াল করেন। এখান থেকে যে ডিএসইএক্স ইন্ডেক্স মুভটা দেয়, এই মুভটাকে যদি আমি এভাবে কাউন্ট করি ওয়ান, তাহলে এখানে এখন যে ডাউনটা হচ্ছে এটা হবে টু। তো টুর এখানে আমি সর্বনিম্ন লেভেল পাঁচ হাজার চারশো সাতাইশ এটা দেখিয়েছি। ডিএসইএক্স ইন্ডেক্স আগামীকালকে আমরা হয়তো এখান থেকে আরও ডাউনে দেখতে পারি, অথবা একটু উপরে উঠে আবার নিচে আসতে পারে, বা এখান থেকে আরও কিছুটা উপরে পর্যন্ত নিচে নামে এখান থেকে আবার উপরে উঠবে। কালকে ডিএসইএক্স ইন্ডেক্স এভাবে ধারাবাহিকভাবে নিচের দিকে নামার পরে এই লেভেলে অথবা তার থেকে আর একটু উপর লেভেলে থেকে আবার যদি উপরের দিকে মুভ করে, তাহলে ডিএসইএক্স ইন্ডেক্স এভাবে one two three four five করে উপরের দিকে যাবে। এক্ষেত্রে এখানে আমি আপনাদেরকে দুটা রেসিস্ট্যান্স লেভেল দেখিয়ে দিলাম, পাঁচ হাজার চারশো একাশি এবং পাঁচ হাজার পাঁচশো একত্রিশ। আগামীকালকে ডিএসইএক্স ইন্ডেক্স এখান থেকে নিচে নামার পরে যদি আবার উপরের দিকে উঠে, তাহলে এখানে এই লেভেলটি পর্যন্ত আগামীকালকে আমরা হয়তো ডিএসইএক্স ইন্ডেক্সের মুখ দেখতে পাবো পাঁচ হাজার চারশো একাশি। আর যদি এই রেসিস্ট্যান্স লেভেলটা ব্রেক করে তাহলে পরবর্তীতে এটা আরও উপরে চলে যাবে। এটা একটা হচ্ছে একটা অ্যানালাইসিস। এখন আমি তার অল্টারনেট আরেকটা অ্যানালাইসিস বলতেছি। অল্টারনেট অ্যানালাইসিসটা মনে করতে পারেন এই ধরনের, আপনি যদি কোথাও যাওয়ার উদ্দেশ্যে ঘর থেকে বের হন এবং আপনি যে গন্তব্যে যাবেন সেখানকার যে পরিবহন সেটি যদি মিস হয়ে যায় কোনো কারণে, তাহলে আপনি পরিবর্তিত পরিস্থিতিতে কিভাবে আপনার গন্তব্যে যাবেন তার একটা পূর্ব প্রস্তুতি। এখানে আমাদের এই অল্টারনেশনটাও তা ঠিক একই রকম। ডিএসইএক্স ইন্ডেক্স এভাবে উপর নিচ করে আলটিমেটলি এই সপ্তাহ বা আগামী সপ্তাহে উপরের দিকেই ধারাবাহিকভাবে যাবে, কিন্তু এখানে উপরে যাওয়ার পূর্বে এখানে আরেকটা অল্টারনেট অ্যানালাইসিস এরকম, এখান থেকে যে টোটাল এখান থেকে যে এখানে উপরে উঠে এটা এ বি সি, এভাবে এটা তখন এ হয়ে যাবে টোটাল অ্যাকাউন্টটা, এখান থেকে এটা হয়ে যাবে এ, তারপর এখানে আবার বিতে তখন নিচে নামবে। তো এই ক্ষেত্রে আগামীকালকে যদি ডিএসইএক্স ইন্ডেক্স এখানে নিচে কারেকশনটা অব্যাহত থাকে এবং পাঁচ হাজার চারশো সাতাইশ এই লেভেলটা ব্রেক করে, তাহলে ডিএসইএক্স ইন্ডেক্স আরও নিচের দিকে ডাউন হওয়ার সম্ভাবনা আছে। তাহলে সেক্ষেত্রে পাঁচ হাজার তিনশো তিরানব্বই এই লেভেল পর্যন্ত তার সাপোর্ট লেভেল, এখানে যে বিটা হবে, যখন এখানে বিটা কমপ্লিট হবে পরবর্তীতে আবার ডিএসইএক্স ইন্ডেক্স এখানে সিতে আবার উপরে উঠবে। ডিএসইএক্স ইন্ডেক্স কারেকশন শেষ করার পরে আবার উপরেই যাবে, এটা সম্ভাবনা সত্তর থেকে আশি ভাগ। তো সাময়িকভাবে হয়তো এখানে একটু কারেকশন হতে পারে, এটা এবিসি অথবা এখান থেকে ওয়ান টু থ্রি। এইটা হচ্ছে ডিএসইএক্স ইন্ডেক্সের আগামীকালকে তার চিত্রটা আমি আপনাদেরকে সম্ভাব্য এখানে দেখানোর চেষ্টা করলাম। চলুন আমরা এখন আমাদের কোম্পানির চার্ট অ্যানালাইসিসে চলে যাই।
স্ক্রিনে আপনারা Khulna power company limited K P C L এর একদিনের চার্ট দেখতে পাচ্ছেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন গত বাইশে জুন দুই হাজার পঁচিশ kpcl তার সর্বনিম্ন যে প্রাইস নয় টাকা সেটা টাচ করে, এখানে একটা সাপোর্ট তৈরি করে। এরপরে আমরা দেখতে পাই kpcl এখানে উপরের দিকে একটা মুভ দিচ্ছে। তো এই মুভটাকে আমি এভাবে যদি কাউন্ট করি one two three four five, এখানে এটা একটা ওয়ান কমপ্লিট করে, পরবর্তীতে এখানে এ বি সি এভাবে টু কমপ্লিট করে। বর্তমানে kpcl এখানে ওয়েব থ্রির উদ্দেশ্যে চলাচল করতেছে। যদি এখানে যে সাপোর্টটা আছে নয় টাকা, এই সাপোর্টটা যদি আগামী দিনে kpcl ব্রেক করতে না পারে তাহলে kpcl এখানে ওয়েব থ্রিতে আরও উপরের দিকে যাবে। সেক্ষেত্রে প্রাথমিক টার্গেট হচ্ছে এখানে যে ওয়েব থ্রি সেটা ষোলো টাকা। আর যদি এই ষোলো টাকার রেসিস্ট্যান্স লেভেলটা ব্রেক করে তাহলে kpcl আরও উপরে চলে যাবে। সেক্ষেত্রে পরবর্তী রেসিস্ট্যান্স লেভেল হচ্ছে উনিশ টাকা ষাট পয়সা। তো যাদের কাছে kpcl আছে তারা আপনাদের হাতে থাকা স্টকগুলো আপনারা হোল্ড করে রাখেন। এখানে উনিশ টাকা ষাট পয়সা এই লেভেল পর্যন্ত ওয়েব থ্রি পৌঁছাতে পারে বা যেতে পারে, এটা আরও উপরেও যেতে পারে। যদি এই সাপোর্ট এই রেসিস্ট্যান্স লেভেলটা ব্রেক করে তখন এটা আরও উপরেও যাওয়ার সম্ভাবনা আছে। আপাতত এই দুইটা লেভেলকে আপনারা টার্গেট করে আপনাদের ট্রেড সেট আপ তৈরি করতে পারেন। আর যদি kpcl এখানে নয় টাকার এই সাপোর্ট লেভেলটা ব্রেক করে তাহলে এটা কিন্তু আরও নিচে নেমে যাবে, তখন এই অ্যানালাইসিসটা ইনভ্যালিড হয়ে যাবে। আপাতত যেভাবে চিত্র দেখতে পাচ্ছি kpcl এখান থেকে একটা নতুন ইম্পালস মুভ দেওয়ার সম্ভাবনা খুব বেশি। তো যাদের কাছে kpcl আছে তারা আগামীতে kpcl ভালো হবে এই আশা নিয়ে আপনাদের স্টকগুলো হোল্ড করতে পারেন। আর যারা নতুন করে kpcl এ ইনভেস্ট করতে চান kpcl আপনারা ইনভেস্ট করতে পারেন। আশা করা যায় আগামী দিনে kpcl ভালো প্রফিট দেওয়ার একটা সম্ভাবনা আছে। স্ক্রিনে এখন আপনারা লিন্ডে বিডি বাংলাদেশ লিন্ডে বিডি একদিনের চার্ট দেখতে পাচ্ছেন। তো আমরা দেখতে পাই লিন্ডে বিডি এখানে যে ডাউন হয়, লিন্ডে বিডি ইতিমধ্যে তার লং টাইমে ওয়েব ওয়ান কমপ্লিট করার পরে এখন ওয়েব টুতে চলাচল করতেছে। ইতিমধ্যে লিন্ডে বিডি ওয়েব এ কমপ্লিট করেছে, এখন লিন্ডে বিডি ওয়েব বিতে চলাচল করতেছে। তো লিন্ডে বিডি গত আমরা দেখতে পাই আঠাশে মে দুই হাজার পঁচিশ এখানে একটা লো করে সাতশো নব্বই টাকা। এই সাপোর্ট লেভেল থেকে লিন্ডে বিডি এখানে আবার একটা উপরের দিকে মুভ দেয়। লিন্ডে বিডির উপরে মুভটাকে আমি এভাবে লিন্ডে বিডির এখানে যে উপরে মুভ দেয় এই মুভটাকে আমি এভাবে কাউন্ট করতেছি, এটা এ। বর্তমান লিন্ডে বিডি এখানে বিতে চলাচল করতেছে। এখানে আপনারা দুইটা সাপোর্ট লেভেল দেখতে পাচ্ছেন, আটশো সাতাত্তর টাকা অথবা আটশো তেত্রিশ টাকা। লিন্ডে বিডি এই দুইটি সাপোর্ট লেভেলের যে কোনো একটা সাপোর্ট লেভেল থেকে এখানে lindbd এখানে যে সাপোর্ট লেভেল দেখতে পাচ্ছেন, এখানে যে কোনো সাপোর্ট লেভেল থেকে এখানে যদি আবার উপরের দিকে মুভ দেয়, সেক্ষেত্রে এখানে আপনারা একটা ক্যান্ডেলস্টিকের রিভার্সাল প্যাটার্ন দেখতে পাবেন। যদি এখানে ক্যান্ডেলস্টিকের কোনো রিভার্সাল প্যাটার্ন দেখা যায়, তাহলে আপনারা লিন্ডেবিডিতে এখান থেকে বাইতে যেতে পারেন আটশো সাতাত্তর অথবা আটশো তেত্রিশ, এই দুইটা লেভেলের যদি আপনারা এখানে রিভার্সাল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন পান, আপনারা এখানে বাইতে যেতে পারেন। এক্ষেত্রে আপনাদের রেসিস্ট্যান্স লেভেল হবে এক হাজার পঁচানব্বই, এ বি সি, তখন এটা এভাবে সির উদ্দেশ্যে চলাচল করবে। এখানে এ, তারপর এখানে বি হবে, এরপরে সিতে আবার উপরে যাবে। এটা হচ্ছে লিন্ডেবিডির আগামী দিনের তার চলাচলের একটা গতিবিধি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। আর যদি lindbd এখানে আটশো চার এই লেভেলটা ব্রেক করে, তাহলে কিন্তু lindbd আরও নিচে চলে যাবে। আপনাদের যারা বাইতে যাবেন তাদের স্টপ লস হচ্ছে আটশো চার টাকা। যদি আটশো চার, যদি lindbd এখানে আটশো চার এই লেভেলটা ব্রেক করে, তাহলে এটা আরও নিচে নেমে যাবে। আপাতত lindbd এখানে আগামীতে আমি পজিটিভ মুড দেখার সম্ভাবনা বেশি, এই ধরনের একটা আশাবাদ ব্যক্ত করছি। স্ক্রিনে আপনারা এমজেএল মোবিল যমুনা লিমিটেড বাংলাদেশের একদিন এর একদিন এখানে একদিনের চার্ট দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাই এমজেএল গত বারোই জুন দু হাজার চব্বিশ এখানে একটা লো করে সাতষট্টি টাকা তিরিশ পয়সা। এই লো থেকে এখানে যদি আমরা এইভাবে কাউন্ট করি one two three four five, এভাবে এটা ওয়েব ওয়ান কমপ্লিট করে। এখানে ওয়েব ওয়ানের পরে আমরা দেখতে পাই এমজেএল এখানে আবার নিচের দিকে ডাউন করতেছে। এমজেএল এর এখানে যে নিচে ডাউন, এই ডাউনটাকে যদি আমি এইভাবে কাউন্ট করি, এটা ওয়েব এ, এরপর এখানে এ বি সি, এভাবে ওয়েব বি, এখন এমজেএল ওয়েব সিতে ডাউন মুভ হচ্ছে। এক্ষেত্রে আমরা বলতে পারি আগামী দিনে এমজেএল আরও কিছুটা ডাউন হয়ে বিরাশি টাকা এই লেভেল পর্যন্ত ডাউন হওয়ার সম্ভাবনা আছে। তো যাদের কাছে এমজেএল আছে এবং এক্সিট হতে পারেননি বা লসে আছেন, তারা এমজেএল এ বিরাশি টাকা এই ডাউন লেভেল পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটা হয়তো আরও কিছুটা ডাউন হতে পারে, সেক্ষেত্রে পঁচাত্তর টাকা পর্যন্ত নামতে পারে। আপাতত প্রাথমিক টার্গেট হচ্ছে বিরাশি টাকা। এরপর এখান থেকে যদি আপনারা কোনো ক্যান্ডেলস্টিক প্যাটার্নে রিভার্সাল প্যাটার্ন দেখতে পান, তাহলে আপনারা আবার এখান থেকে বিরাশি টাকা এই লেভেল থেকে আবার নতুন করে বাইতে যেতে পারেন। এটা হচ্ছে এমজেএল এর আপাতত আমার আপনাদের জন্য প্রাথমিক একটা চার্ট অ্যানালাইসিস। পরবর্তীতে আমি আবার এটা আপডেট দেওয়ার চেষ্টা করব। আজকের আলোচনা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।